কারণে আজকে আসতে হলো, যে কারণে আসতে হলো এই হসপিটালে, কি বলবেন?
শুভেন্দু, আজকে লাঠি চার্জ আমরা দেখলাম রক্তাক্ত আজকে এই
বর্বরোচিত লাঠি।
কারণ কি ছিল? প্রভোকেশন ছিল, প্রভোকেশন ছিল। একদম গেরুয়া পোশাক, গেরুয়া ধ্বজ দেখেছে, মেরেছে। ধ্বজ এবং mamata banerjee র নির্দেশে মারা হয়েছে, হিন্দু বলে মারা হয়েছে। ইউনুস যা কাজ করছে এখানে মনোজ বার্মাকে দিয়ে সেই কাজ করানো হয়েছে। ভীষণভাবে মেরেছে, সন্ন্যাসীদের উপর হাত দিয়েছে। হিন্দু বিরোধী সরকার তার পুলিশকে লেলিয়ে দিয়ে, মমতা পুলিশকে লেলিয়ে দিয়ে এই কাজ করেছে। এর ফল ভুগতে হবে। আজকের যে কর্মসূচি ছিল এটা হিন্দু জাগরণ মঞ্চের কর্মসূচি ছিল, এটা অরাজনৈতিক কর্মসূচি ছিল। আমরা যারা প্রমুখ রাজনৈতিক লোক, আমরা কেউ কর্মসূচিতে ছিলাম না। হিন্দু সংগঠনের যারা যুবকরা, যুবতীরা, দিদিরা, বোনেরা, সাধুর সমাজ, তারা এই কর্মসূচি অর্গানাইজ করেছিল। এদের নৃশংসতা এবং হিন্দু বিরোধী মানসিকতার বহিঃপ্রকাশ আজকে ঘটেছে। তারা যদি জমায়েতকে সরিয়ে দিতে চাইতো জল কামান ব্যবহার করতে পারত, কিন্তু মারবে বলে যে আমরা হিন্দু বিরোধী সরকার, পুলিশ হিন্দু বিরোধী, এবং যারা যারা মেরেছে পুলিশগুলোর আইডেন্টিটি আমরা বের করব, নামের তালিকাও প্রকাশ করে দেবো। এরা যাতে হিন্দু সমাজে ঘৃণিত হয় তার জন্য যা ব্যবস্থা করার করছে।
এখনো অবধি লালবাজারে আট থেকে নজন এখনো আটক করে রেখেছেন, শোনা যাচ্ছে, সূত্র মারফত শোনা যাচ্ছে কেস দায়ের করা হবে।
কেস করবে, এর আগেও করেছে। যারা অভয়ার মাকে মারতে পারে, আজকে সাধু সমাজকে মারতে পারে, এরা সবই পারে করতে। কেস করুন, জামিন করাবো। আমাদের লোক, পশ্চিমবাংলার হিন্দুরা ঝুঁকনে বালা নেই হ্যায়, ঝুঁকবেও না, আত্মসমর্পণও করবে না, ভয়ও পাবে না। mamata banerjee জেনে রাখুন, হিন্দুরা জেগে গেছে, আপনার সময় হয়ে এসেছে।
আর কতদিন সনাতনীদের এইভাবে মার খেতে হবে?
যতক্ষণ মমতা আছে।
চট্টগ্রামের রাউজানে দুটি পরিবারের আবার হিন্দু পরিবারে আগুন ধরিয়ে দেওয়া হয় বাড়িতে, আজকে আগুন ধরিয়ে দেওয়া হয়।
এইখানে যা হচ্ছে আমরা তো
প্রতিবাদ হবে, এপার থেকে তো প্রতিবাদ করব, পেঁয়াজ বন্ধ করব, নুন চাল ডাল সবগুলো বন্ধ করব, এটা করতে পারি। তো ওখানে কিছু করতে গেলে সবাইকে মিলে ভাবতে হবে, পৃথিবীর সমস্ত শান্তিকামী দেশকে ভাবতে হবে, ভারতবর্ষের সরকারকেও ভাবতে হবে। এদের জন্য ওষুধ দিতে হবে, সে ওষুধ তো আছে ভারতের হাতে, ওষুধ দিলে হবে।
দাদা, প্যালেস্তাইনের
কেন পদক্ষেপ
এদের মাঝে মাঝে ওষুধ দেওয়ার দরকার আছে।
কেন পদক্ষেপ করছে না?
দেখলেন না, যখন আফগানিস্তানে প্রথম তালিবান সরকার হয় তাদের উগ্রতাটা কোন জায়গায় ছিল, পরে আমেরিকার গুঁতো খেয়ে এখন পিউরিফাইড তালিবান। কিছু রোগ রয়ে গেছে, সেটা মজ্জাগত রোগ, কিন্তু তারপরেও দেখছেন ভদ্র হয়েছে। এই জামাতিদেরকে ভদ্র করতে গেলে একবার ওষুধ দেওয়া দরকার আছে, খুব কড়া ডোজের ওষুধ দেওয়া দরকার।
দাদা, দীপু চন্দ্র দাসের আহ, আঘাতটা নিয়ে বামেরা যেভাবে পথে নামছে বারংবার, এর পেছনে রহস্যটা কি?
বামেরা কি বলছে?
হিন্দুদের
বামেরা বলছে হিন্দু খুন হয়েছে। বামেরা বলছে না, বামেরা বলছে দুষ্কৃতীদের দ্বারা একজন বাংলাদেশি যুবক খুন হয়েছে। বামেদের বলতে হবে কট্টর মৌলবাদ, জঙ্গিরা, ধর্মান্ধরা তাদের উন্মত্ততা দেখিয়েছে এবং হিন্দু বলেই নিরীহ নিষ্পাপ, তার বিরুদ্ধে কোনো অভিযোগের প্রমাণ ছাড়া তাকে জীবন্ত জ্বালিয়েছে। এই কথাটা যেদিন বামেরা বলবেন সেদিনই আমরা বুঝব যে ঠিক রাস্তায় আসার চেষ্টা করছেন। সেকুলারিজম শব্দের কোনো স্থান নেই। সেকুলারিজমের নামে হিন্দু নিধন, হিন্দু অত্যাচার, হিন্দু মা বোনেদের উপরে লাভ জিহাদের নামে যে অত্যাচার চলছে, এটা বৃহত্তর ষড়যন্ত্রের অংশ। এই বিষয়ে বামেদের কোনো স্পষ্ট ব্যাখ্যা নেই। যখন পাহেলগামে বস্ত্র সরিয়ে কলমা পড়তে না পারার জন্য হাতে তাগা দেখে হিন্দুদের খুন করা হয়, সেদিন বামেরা পাকিস্তানে বোম পড়ল কেন, জল বন্ধ কেন, জবাব চাই, জবাব দাও বলেছিল। যদি বিলম্বে বোধোদয় হয়, শ্রী চৈতন্যদেবের মাটিতে দাঁড়িয়ে বলবো যে প্রভু এদের সকলের চৈতন্য হোক।
দাদা, ওরা এখনো এরা বলে যাচ্ছে মমতা সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আমাদের ফাঁসিয়েছে। এই অদর্শন মানে যারা শামশেরগঞ্জের জোড়া খুনে যারা অভিযুক্ত এখনো বলে যাচ্ছে।
হ্যাঁ, ঠিকই বলছে, মমতাই তো বলেছে আন্দোলন করো, ওয়াকফ মানি না, আমার জীবন থাকতে ওয়াকফ আইন চালু করতে দেবো না। তো মমতার কথায় আন্দোলন করতে গেছে। তারপরে মজ্জাগত রোগ অনুযায়ী পশু কাটার অস্ত্র দিয়ে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খণ্ড খণ্ড করে কেটেছে। আর এখন মমতা তাদের যাবজ্জীবন জেল করিয়ে পুলিশকে দিয়ে ফাঁসির কাস্টে যাতে না ঝুলতে হয় তার ব্যবস্থা করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় চোরকে বলে চুরি করতে আর গৃহস্থকে বলে সাবধান থাকে। এটা তার দীর্ঘদিনের রোগ, একটা রেজিস্টার্ড মিথ্যাবাদী, সবাই জানে।
দাদা, প্যালেস্তাইন নিয়ে যখন বিক্ষোভ করা হলে।
দাদা, আপনি আপনি বারবার করে আপনি বারবার করে একটাই বলেছিলেন।
আমার আরো একটা বড় পশ্চিমবঙ্গটা এমনি তৈরি হয়নি, ইতিহাস আপনি কখনো ভুলিয়ে দিতে পারেন না। স্বাধীনতার আগে উনিশশো সাতচল্লিশ বিশা জুন পশ্চিমবঙ্গ বিধানসভা, তার নাম ছিল আইনসভা, মোহাম্মদ আলী জিন্না বললেন কলকাতা সহ বাংলা পুরো চাই। স্বামী প্রণবানন্দ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বলল আমরা হিন্দু মেজরিটি, আমরা তোমাদের সঙ্গে যাব না। বললো তুমি তাহলে আইনসভায় যাও, তারা মেজরিটি কি চায় বলো। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, জ্যোতিবাবু সহ এরা আটান্ন জন ভোট দিয়েছেন, রেকর্ড আমি অনেকবার দেখিয়েছি। তারা ভারত ভর্তি করলেন, আর একুশ জন মুসলিম আইনসভার মেম্বার বললো আমরা পাকিস্তানে যাব। কেন তৈরি হয়েছিল এটা? স্বাধীনতার আগে কেন ছিল? ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিলেন তোমরা ভারত ভাগ করেছ, আমি পাকিস্তানকে ভাগ করলাম। ওদিকে চলে গেল ঢাকা, পূর্ব পাকিস্তান আজকের বাংলাদেশ, আর এদিকে রয়ে গেলাম আমরা। অতএব বাঙালি হিন্দুদের হোমল্যান্ডে হিন্দু পলায়ন হবে, হিন্দু খুন হবে, স্বাভাবিকভাবে তার প্রতিবাদ হবে। এটাতে অন্য ধর্মের ইরিটেট হওয়ার কোনো কারণ নেই। অন্য ধর্মের কাউকে আমরা আঘাত দিয়ে কোনো কথা বলি না। আর তৃণমূলের মুসলমানগুলো ওদের ধর্ম মানে না। সুদ খাওয়া হারাম আছে, সুদ খায়। সুরাপান হারাম আছে, সুরাপান করে। কটা তৃণমূলের নেতা প্রার্থনায় যোগ দেয় তার তালিকা বের করে দেখুন, বড় বড় কথাবার্তা বলে।
এদিকে হুমায়ুনের হুমায়ুনের এলাকায়
শুভেন্দু, হাঁসখালির ঘটনায় আজকে সাজা ঘোষণা হয়েছে। হাঁসখালির ঘটনায় তাতে দেখা যাচ্ছে যে সিবিআই সর্বোচ্চ সাজা চাইলেও আদালত তিনজনের যাবজ্জীবন, দুজনের পাঁচ বছর আর দুজনের তিন বছরের কারাবাসের শাস্তি দিয়েছে হাঁসখালির ঘটনায়।
তৃণমূল নেতার ছেলে তিন বছরের।
শুনুন, আমি ওই জাজমেন্ট দুপুরে দেখেছি, ওটা ফার্স্ট হাফেই হয়ে গেছিল জাজমেন্টটা। আমি বিরোধী দলনেতা বা as a citizen of West Bengal I am not happy, আমি খুশি নই। পরিবার যদি লিগ্যাল ব্যাটেল করে হায়ার জুডিশিয়ারিতে, তাদের আমি অনুরোধও করব লিগ্যাল ব্যাটেল করার জন্য। আর তারা যদি খুব দরিদ্র পরিবার, আমি গেছিলাম ওদের পরিবারে, ঘটনার পরে আমি গেছিলাম এবং আমরা আমি পাশে দাঁড়িয়েছিলাম। ওই এলাকার এমএলএও ভারতীয় জনতা পার্টি। তা আমরা পরিবারকে বলবো যদি লিগ্যাল ব্যাটেল করার জন্য সিনিয়র কোনো লয়ার দরকার হয়, bjp লিগ্যাল টিম থেকেও দেওয়া যেতে পারে, আর ওরা যদি পছন্দের লয়ার দেয় প্রফেশনালি, সেক্ষেত্রে লিগ্যাল ব্যাটেলের যে ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট হবে, ওরা যদি এগ্রি করে আমরা ওদের পাশে দাঁড়াবো, আমি অন্তত ওদের পাশে দাঁড়াবো। ঠিক একইভাবে দীপু দাসের পরিবারের সঙ্গে আমার যোগাযোগ হয়েছে, আগামীকাল ওই পরিবারের সঙ্গে আমি কথা বলবো।
আরেকটা হচ্ছে
ভিডিও কনফারেন্সিং করে, এবং দীপু দাসের পরিবারের অনেকগুলো পেটিএম নাম্বার ঘুরে বেড়াচ্ছে যারা ভারত থেকে অর্থ দিতে চান। ভারত থেকে অর্থ দিতে গেলে অনলি পেটিএম পারমিসেবল, আর বাকি মানে ব্যাংকিং ট্রান্সফারেবল নয়, ফরেন মানিতে পড়ে যাবে অ্যাক্টে, কিন্তু পেটিএম এ পারমিসেবল। এটা এখন তো উদারীকরণে বিশ্বের যে কোনো জায়গায় লোক দিতে পারে, রেমিটেন্স একটা কেটে নেয় তাতে। সেক্ষেত্রে দীপু দাসের পরিবারকেও আমি অফার করব, তার স্ত্রী বাবা মা ওরা ওদের জন্য আমরা প্রত্যেক মাসে অর্থ দেব, অর্থ দেব এবং ওর বাড়ি থেকে অরিজিনাল পেটিএম নম্বর এনে আমি আপিলও করব গোটা পৃথিবীর হিন্দুরা যেন তাদেরকে অর্থ সাহায্য করে। আমরাও দেখতে চাই, এর শেষ আমরা দেখতে চাই।
আরেকটা হচ্ছে যে তৃণমূলে যে সমর্থনের বিএলওরা আন্দোলন করছে মঞ্চ, তারা আজকে অভিযোগ করছে যে অ্যাপের জটিলতার জন্য এবং কমিশনের দুর্বলতার জন্য তাদের অতিরিক্ত কাজ করতে হচ্ছে। এটা নিয়েও আজকে তীব্র বিক্ষোভ হচ্ছে ওখানে সিইও অফিসের সামনে।
ওরা ওরা কেউ বিএলও নয়।
ওরা তো দাবি করছে বিএলও মঞ্চ বলে।
কে তোমার নাম কি বলতে?
না, ওই যে বিএলও মঞ্চ যেটা আন্দোলন করছে,
হ্যাঁ, আপনি নাম বলতে হবে আপনাকে, কোন বুথের বিএলও, কোন বিধানসভার নাম্বার বলতে হবে, তাহলে উত্তর দেবো। অনেকে ক্যামেরা নিয়ে ছুটেছিল, আপনি কোন বিএলও? না, আমি বিএলওর বন্ধু। আপনি কোথাকার বিএলও? না, আমি সহকর্মী, আমি তো আসতেই পারি। আমি বিএলও খুঁজে পাই, বিএলও খুঁজে পাই।
কারা করছে এরা? কারা করছে এটা?
ভয় দেখাতে চাইছে, আর কয়েকদিন ভয় দেখা, শিপিং কর্পোরেশনে চলে যাবে অফিস, ভারত সরকার জায়গা দিয়ে দিয়েছে। আমরা তো খুশি। এই আলী জাফতার একটা বদমাইশ, ছ বছর ধরে ওটা তৃণমূলের পার্টি অফিস করে রেখেছিল। ওখান থেকে এদের যত অত্যাচার হবে election commission বাধ্য হবে, এরা যত নোংরামি করবে কেন্দ্রীয় বাহিনী তত তাড়াতাড়ি আসতে বাধ্য হবে। আপনি দেখলেন না মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে এসআইআর করনে নেই দুঙ্গি, পুরা আন্দোলন হোগা, পুরা আন্দোলন, कोई মানে ফাঁক ফোকর নেই रहेगा, পুরা আন্দোলন। তারপরে বলছি না করতে দিলে না রাষ্ট্রপতি শাসন করে দিত। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।
দাদা প্রায় উনত্রিশ দিন হলো, দাদা প্রায় উনত্রিশ দিন হলো ওই একটা জায়গা দখল করে মঞ্চ বেঁধে এই বিষয়টা চলছে।
সৌজন্যে মমতার চামচা মনোজ বার্মা জঙ্গলমহলে আদিবাসী এবং মাহাতোদের মাওবাদী বলে পেটাতো যে। আগামী বিধানসভা ভোটে মনোজ বার্মার এসপি থাকার সময় তখন ঝাড়গ্রাম জেলা তৈরি হয়নি, আমি কুকীর্তি প্রকাশ করব।
অবিভক্ত পশ্চিম মেদিনীপুর জেলায় কি করেছে, কলাইকুণ্ডাতে ওর একটা জায়গা ছিল, সেখানে থার্ড ডিগ্রি দিত, পা গুলো ঝুলিয়ে ফ্যানে বাঁধতো, দিয়ে পেটাতো। আমি জঙ্গলমহলের পনেরো থেকে কুড়িটা ছেলেকে দেড় বছর আমার শেল্টারে রেখেছিলাম মনোজ বার্মার হাত থেকে বাঁচিয়ে, সৌজন্যে মনোজ বার্মা। যতই গোঁফ পাকান, ও গোঁফ পাকিয়ে কিছু হবে না, আপনাকে ঠিক চেনে লোক, সময় সুযোগ মতো ঠিক হবে, হিসাব হবে।
হুমায়ুনের হুমায়ুনের এলাকায় এক সেকেন্ড পূজা, হুমায়ুনের এলাকায় কালই ছুটছেন নওশাদ সিদ্দিকী, রানীনগরে সভা করবেন। হুমায়ুনের এলাকায় নওশাদ সিদ্দিকী এবার ছুটছেন, কালই সভা করবেন রানীনগরে।
হুমায়ুন কবিরের এলাকার কোনটা, কি অর্থে বলছে?
ভগবান গোলা,
ভোটার রেজিনগর,
ভরতপুর।
বাবরি মানে উইদিন ইনভাইটেড কমা, বাবরি মসজিদে শিলান্যাস করেছেন বেলডাঙ্গায়, এমএলএ ভরতপুর, আপনি বলছেন রানীনগর। রানীনগর হচ্ছে ডোমকল সাব ডিভিশনে। এখন যদি বলেন জেইউপি, জেইউপি তো রেজিস্টার পার্টি নয়, রেজিস্ট্রেশনে অ্যাপ্লাই করেছে, তিনি একটা রাজ্যে কিছু করতে চাইছেন, তাহলে সব এলাকায় উনার, আপনার বাড়ির এলাকা উনার। অতএব হুমায়ুন কবিরের কোনো এলাকা নেই, সবাই সব এলাকায় যেতে পারে, সভা করতে পারে। এবং নিশ্চিতভাবে নৌশাদ সিদ্দিকী বলুন, হুমায়ুন কবির বলুন, এদের পারমিশন লাগবে না। পারমিশন কেবলমাত্র বিজেপির লাগে, বিশেষ করে শুভেন্দু অধিকারী লাগে, আর কারো পারমিশন লাগবে না, ও যেখানে খুশি যেতে পারে।
হুমায়ুন কবিরের হুমায়ুন কবিরের প্রথম ক্যান্ডিডেট ঘোষণা করেছিল বালিগঞ্জে, তাকেই আজ উইথড্র করে নিল, বলে না না এ ভুল হয়ে গেছে আমার, এ সেলিব্রিটি।
হ্যাঁ, প্রথমে পা পিছলে গেল এরকম।
ও।
খারাপ ছবি আছে নিশাচর।
কার পরামর্শে করেছিল? আইপ্যাকের পরামর্শে।
মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে বাংলাদেশের সঙ্গে সমস্ত রকম কূটনীতিক কাজ শেষ হয়ে গেছে, এবার সার্জারি চলে। কি বলবেন আপনি?
I fully support with Hemanta da.
যদি বলে থাকে আপনার মুখ থেকে শুনে বলছি, আমি এখন শুনিনি। আমার সঙ্গে হেমন্তজির সরাসরি কথা হয়, আমি ওনাকে কথাও বলে নেব।
ওখানে একটি কনক্লেভ ছিল, সেই কনক্লেভের অনুষ্ঠানে বলেছে।
তা আমি একদম একমত, কারণ আমরা সবচেয়ে বেশি ফিল করি যে পাঁচটা স্টেট বাংলাদেশ বর্ডারে রয়েছে, মেঘালয়, মিজোরাম, আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ। আর আমি তো একাধিকবার বলেছি, আমার মাতৃদেবীর পরিবারকে দেশভাগের পরে এদেশে আসতে হয়েছে হিন্দু বলে, শাঁখা পলা সিঁদুরকে রক্ষা করার জন্য।
শুভেন্দুদা, জুলাই ঐক্যের ছাত্র নেতারা জুলাই ঐক্যের ছাত্র নেতারা সকালে শুভেন্দুদা, জুলাই ঐক্যের ছাত্র নেতারা সকালে বলছেন যে ভারত বিরোধিতার স্লোগান দিয়ে হাদির মৃত্যুর জন্য ভারত দায়ী, এবং রাত্রিবেলায় আইটেম সং এর সঙ্গে নাচ করছেন।
সঙ্গীত শিল্পী পল্লব কীর্তনিয়া বলছেন, এক মিনিট এক মিনিট, পল্লব কীর্ত সঙ্গীত আচ্ছা ঠিক আছে
তাহলে কি হাদির ডেড বডিকে রাজনৈতিক ঘুঁটি বানিয়ে তারা ভারত বিরোধিতার জিগির তুলে নিজেরা ক্ষমতায় আসতে চাইছেন?
ক্ষমতায় আসতে চাইলেই আসবে। ওই দেশে কমপ্লিটলি মৌলবাদীদের হাতে চলে গেছে। আফগানিস্তানের ফেজ ওয়ানের মতো এখন আফগানিস্তানের ফেজ টু তে আমেরিকার গুঁতোর পরে অনেকটা পিউরিফাইড তালিবান সরকার। আগের এই উগ্র তালিবান সরকার নেই, ওটা গুঁতো খেয়েছে বলে। এদেরও গুঁতো দরকার, যদি যেটা হিমন্ত বিশ্ব শর্মা বলেছে, এদের গুঁতো দরকার। এদের গুঁতো দেওয়ার জন্য কোন আর্মি আর রাফেল ট্যাফেল পাঠানো দরকার নেই। হাসিমারা থেকে রাফেলের আওয়াজটা দিয়ে দিলেই যা হওয়ার হয়ে যাবে। আর অনেক ড্রোন উঠছিল অপারেশন সিঁদুরে, যদি কোনো ড্রোন পড়ে টড়ে থাকে ওটাকে আবার একবার তুলে ছেড়ে দিলেই একদম পিঁপড়া, পিঁপড়া থেকেও পিঁপড়ার মধ্যেও অনেক সাইজ আছে, একদম ছোট পিঁপড়া।
বলছি পল্লব কীর্তনিয়া তার শো বাতিল হয়েছে বর্ধমানে। তার বক্তব্য, আমি শাসক দলের ঘনিষ্ঠ নই, সেই কারণের জন্য আমার বিভিন্নভাবে শো ক্যান্সেল করা ইত্যাদি ইত্যাদি। লগ্নজিতা প্রসঙ্গটা উঠে আসছে।
হ্যাঁ, বোন লগ্নজিতার ঘটনাতে ওরা উৎসাহিত, ওরা উৎসাহিত। এবং এটা এই বাংলাদেশ থেকে ঢুকছে। বাংলাদেশ থেকে দেখছেন না আপনাদের মিডিয়ার ঘরগুলো কিভাবে পুড়িয়ে দিল, এবং বলছে গান বাজনা, এই যে এগুলো বলছেন ওই গোপ চাচা ওইসব ওইসব মাথায় পাগড়ি পাগড়ি কি সব বেঁধে আছে। আপনি দেখবেন এরা বলছে, কাল থেকে বলছে যে কোনো বুদ্ধিজীবী সুশীল সমাজ, গায়ক গায়িকা, বাজনা, সঙ্গীত, সব কবিতা, আবৃত্তি, সাহিত্য, এদেরকে আগে পরিষ্কার করতে হবে। এরা থাকার জন্যই আজকে এই অবস্থা হচ্ছে।
আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে election commission একটা প্রাইভেট কোম্পানিকে নিয়োগ করেছে, তারা বিধানসভা কেন্দ্রগুলোতে সার্ভে করছে, বিহেভিয়ারাল প্যাটার্ন, এলাকার মানুষের শিক্ষা দীক্ষা। এটা তৃণমূল কংগ্রেস প্রশ্ন তুলেছে election commission এটা পারে কিনা, এক। দুই, এর পেছনে উদ্দেশ্যটা কি, ওরা প্রতিবাদ করেছে এটা নিয়ে।
election commission উত্তর দিবে। আমি ইলেকশন কমিশনের ব্রিফ নিইনি, আমি ইলেকশন কমিশনের হয়ে সাফাই দিতে পারবো না, এ ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই। আর ইলেকশন কমিশনের বর্তমান সিও এবং দিল্লিতেও একটা সিস্টেম রয়েছে যেখান থেকে তারা রেসপন্স করে। যেমন দেখবেন আমরা কমপ্লেন করেছিলাম তৃণমূলের এক্স হ্যান্ডেলে দেওয়া সিও অফিস থেকে রিটুইট হচ্ছিল। আমি সকালবেলা আজকে কমপ্লেন করার পরে ওটা ডিলিট করেছে election commission. কোন পলিটিক্যাল পার্টির ডিমান্ডকে election commission রিএক্স বা রিটুইট করতে পারে না। আমাদের কাজ, বিজেপির কাজ এই নজরদারিটা করা। বিজেপির কাজ বিএলওতে ভেজাল আছে কিনা, বিজেপির কাজ ঘোষিত ভোটার তালিকার মধ্যে এখনো ভেজাল আছে কিনা, বিজেপির কাজ হিয়ারিংটা যেন একতরফা mamata banerjee র চটি চাটা একটা বড় শ্রেণীর বিডিও আইপ্যাকের কথা মতো মুখ্যমন্ত্রীকে সন্তুষ্ট করার জন্য করছে কিনা, তার জন্যই বিজেপির যা যা কাজ করা দরকার বিজেপি করছে। মাইক্রো অবজারভারের কথা আমরা এই কারণে বলেছি, ওরা বাধ্য হয়েছে, কারণ স্টেট অবজারভার যারা এসেছিলেন তারা নিজেরা আক্রান্ত হয়েছেন। মিস্টার মুরুগান কিভাবে আক্রান্ত হয়েছেন সবাই দেখেছেন। স্বাভাবিকভাবে আমরা আমাদের কাজ করছি, এই সংক্রান্ত কোনো বিষয় থাকলে election commission তারা রিপ্লাই করবে, আমরা ইলেকশন কমিশনের হয়ে সাফাই দিতে পারবো না।
বাংলাদেশের ঘটনা প্রেক্ষিতে খুব তাৎপর্যপূর্ণভাবে লেফট ফ্রন্ট সবার প্রথম বিবৃতি দিয়েছে, কারণ সাধারণত তারা দেন না, এবং আজকে সেন্ট্রালি তাদের মিছিল রয়েছে। মানে এই ব্যাপারটাকে কিভাবে দেখছেন আপনি?
বামফ্রন্ট মিছিল করছে, মিছিলে বামফ্রন্ট বলছে দুষ্কৃতকারী, বামফ্রন্ট মিছিল করছে, বামফ্রন্ট বলছে দীপু দাসকে হত্যা করলো কেন? আমরা বলছি দীপু দাস হিন্দু বলেই মারা হয়েছে এবং যারা পোড়াচ্ছিল তারা ধর্মীয় স্লোগান দিতে দিতে পোড়াচ্ছে। বামফ্রন্ট যদি সত্যিকারের তার রুট চেঞ্জ করে, আগে বামফ্রন্ট ব্যানারে ছবি দিত না, এখন ছবি দেয়। বামফ্রন্ট তো খেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে নার মতো অনেক জিনিস চেঞ্জ করছে। তা বামফ্রন্টকেও চেঞ্জ করতে হবে আনন্দবাজারের মতো। আনন্দবাজার আগে হিন্দু লিখতো না, বাংলাদেশের ঘটনায় লিখছে যে হিন্দু আক্রান্ত, হিন্দু পলায়ন। যারা জ্বালাচ্ছে তারা তো ধর্মীয় স্লোগান দিয়ে জ্বালাচ্ছে। হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবার তো মোহাম্মদ সেলিম আর মীনাক্ষী গেছিল, তাদের কি বলেছিল অন ক্যামেরা আপনারা দেখেছেন? মমতার টাকা রিফিউজ করেছিল, পরবর্তীকালে bjp র অর্থ নিয়েছে, আমাদের সঙ্গে আছে, আর একটু পরে জাজমেন্টের পরে আমার সঙ্গে থাকবেন। আজকে তারা বলেছেন যে আমরা সিপিএম কে ভোট দিই, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে, খুনটা করে দিয়ে গেল বাড়িতে ঢুকে হিন্দু। একটু ব্রেক দিয়ে দিচ্ছে, তাদের কাজ চলে যেতে পারে।